জয় জয় সোনা মায়ের জয়। এই ভক্ত মা আগেও এসেছিল, বলো মা, মায়ের জন্য অনেক কিছু নিয়ে এসছে।
না, আমার মনে মনেই মা ইচ্ছা জাগিয়েছিল যে আমি যা পারি সামান্য, কারণ এখন তো আমাদের আর্থিক কন্ডিশন অত ভালো না, তো আমি অল্প করে হলেও ভক্তদের একটু একদিন মাকে ভোগ করে দেবে, মিষ্টান্ন আর খিচুড়ি, তো সবাইকে একটু একটু করে দেবে, এইটা আমার ইচ্ছা ছিল, মা পূরণ করে দিয়েছে।
এটা তোমার ইচ্ছা ছিল, ঠিক ঠিক।
আমার যে ব্যথাটা ছিল সেটা পুরো মা গায়েব করে দিয়েছে। আর এই হাজব্যান্ডের এখন পাটা সেকেন্ড অপারেশন, এখন অনেকটাই ভালো আছে। আমি ঝামেলার জন্য এতদিন আসতে পারিনি, তো আমি এসেছি তিন থেকে, তাও কত তিন মাস আগে।
তুমি কোথা থেকে এসেছিলে মা? কবে এসেছিলে?
তারপর ওটি হয়েছে। আর এই যে আমার ছেলেকে একটু আশীর্বাদ করে দিন, ও হ্যাঁ উপকার হয়েছে।
উপকার হয়েছে?
মা আছে, মা আছে, মা চলন।
মা আছেন? মা চলেন তো। জয়।
জয় কৃষ্ণকালী মায়ের।
তাই মায়ের জন্য খিচুড়ি ভোগে নিয়ে এসছে মা। মা বলেছে মা আমার যতটা সমাজ পায়েস আর খিচুড়ি ভোগের মাকে চাল ডাল মালা তেল নুন মশলাপাতি সব দিয়ে দিয়েছে।
পায়েসও দেবেন আর মালা।
মা বলেছে মা আমার যেটা সামর্থ্য ছিল আমি ততটাই দিয়েছি।
হ্যাঁ, আমি আরো যেন দিয়ে যেতে পারি। এই যে আমার ছেলে এখন একটু ফোনের উপরে কাজ করছে।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়। আমার একটা কিন্তু অনুরোধ আছে,
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা, বাবা একটু সরে চলো, বাবা একটু সরে চলো, সরে চলো, বাবা একটু সরে চলো।
তুমি এত ভেতরে ঢুকলে কেন?
আমি উঠে বই মায়ের দর্শন।
হ্যাঁ, একটু সাইডে করে বসো, একটু সাইডে বসো।
মা জল আছে প্যানে। এই বাবা মুখে শোনা যাক, অনেকটু উপকার পেয়েছে বাবা, বলো বাবা।
হ্যাঁ, আমার মায়ের অনেক অসুস্থ ছিল, মা কিছু খেতে পারতো না, বসতে পারতো না, শুতে পারতো না, হাঁটতে পারতো না। এখন অনেক সুস্থ, হেঁটে বেড়াচ্ছে, খাচ্ছে। হ্যাঁ, খাচ্ছে, খেতে শুধু অল্প পাচ্ছে, তাছাড়া মোটামুটি বসতেও পারে এখন, আবার শুতেও পারে নিচে, খুব ভালো। আবার আমার দিদির গায়ে ফুলে গিয়েছিল, কিন্তু আপনি এখান থেকে ঝেড়ে দিয়েছেন, দিদি সুস্থ হয়ে গেছে।
শুধু নাম বলেছিলাম।
হ্যাঁ, আবার আমারও অনেক কাজের আগাবিগা হচ্ছিলো, সব কিছু একটা গোজ হয়ে গেছে মায়ের কাছে আসার পরে। আমার অনেক সমস্যার থেকে মানে ইয়া, কিন্তু এখন আমি হচ্ছে ফুলিয়া, রানাঘাটের পাশে ফুলিয়া নদিয়া।
কোথা থেকে আসছো বাবা তুমি? কবে কবে এসছিলে?
আমি এসেছিলাম এক মাস আগে, আমি মানে চারবার এসেছি। আবার এই আজকে ইনারা আসলাম, আমি গাড়ি চালাই তো, ওই এনাদের নিয়ে এসেছি আমি আবার। আমি এই দিয়ে পাঁচবার আসলাম আপনাদের কাছে।
ও মা আছেন?
হ্যাঁ, মা আছেন, মা আমার আমার মাকে স্বপ্ন দেখিয়েছে, মা আমাদের সারা সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে রাত্রিরে, আমার মা নিজে দেখেছে সব।
মা জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই মায়ের একটা মিরাক্কেল হয়েছে। মা তুমি বলো মা কি হয়েছে? এই বয়স্ক মা বুঝতেই পারছেন।
এই এই প্রতি বছর আমাকে ইঞ্জেকশন নিতে হয়। এই কৃষ্ণ কালী মায়ের পুষ্প আর নাম করে করে আমার কটকটানি বন্ধ হয়ে গেছে বা মিলিয়েও যাচ্ছে। এই বুকে তো মা কালশিটে পড়ে যাচ্ছে।
মা বোম্বে গিয়েছিলে, শুধু মায়ের নাম জপতে চলে এসছো।
হ্যাঁ, করতে করতে টেনেতে আমি আমার মেয়ে বলছে, মা তুমি কৃষ্ণকালীর নাম করো মা, হরে কৃষ্ণ নাম করো মা।
আমি তো উঠতে পারিনি ব্রিজে। আমি এই মায়ের নাম করতে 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 যাই।
করে করে আমি সেই আড়াই দিন টেনেছিলুম মা।
আমাকে বলছে তুমি উঠতে পারো না। হ্যাঁ হ্যাঁ, মা আমাকে নিয়ে যাবে ঠিক।
কোথায়? ব্রিজে?
হ্যাঁ, ব্রিজে।
উঠতে পারছো না, মায়ের নাম জপ উঠে পড়ে।
হ্যাঁ, উঠে পড়েছি আমি। আমি মায়ের নাম করতে করতে উঠে পড়েছি। আমি মায়ের নাম করলে আমার সব হয়ে যাবে।
আমি বাবা তুমি উঠতে পারবে তাহলে নিয়ে যাবো। আমাকে কবে দিয়ে বলছে নিয়ে যাও।
শুধু মায়ের নাম জপ করে করে অনেক শুকিয়ে গেছে মা।
হ্যাঁ মা শুকিয়ে গেছে, কটকটানি বন্ধ হয়ে গেছে।
মা আছে?
হ্যাঁ মা, মা আছে, মা চলন্ত মা। এই যে টিউমারটা হয়েছিল এইখানে,
টিউমারও ভালো হয়ে গেছে।
ও
টিউমার আমার এই মায়ের নাম করে করে হড়হড় করতো গুলির মতন, ভালো হয়ে গেছে মা। এইখানে একটা হয়েছিল মা, এও সেই গুলির মতন তো সব মিলিয়ে গেছে মা। চোখটা মা আমার একটু ঝাপসা,
ওইটা ভালো করতে হবে মা।
ভালো করতে
মায়ের অনেক কিছু ভালো হয়েছে। এবার বলছে মঙ্গলা মা, মা এসে আমাকে প্রণাম করছে। এই মাও বলছে মা তুমি কেন প্রণাম করছো, তুমি তো আমার থেকে অনেক বয়সে বড় মা।
মা তুমি যে আমার মা, তুমি যে আমার মা গো মা, আমার মা তুমি আমাকে অনেক কৃপা করেছো মা। বছরে বছরে আমার ইঞ্জেকশন নিতে হতো,
আমি সবই ভুলি,
ইঞ্জেকশন নিতে হতো বছরে। এই যাবো বলেছিল, আর এই ফোনেতে দেখে আমি বলি চল, আমি সেই সব অপারেশন করেছি। আমার আর এক মেয়ে বলছে মা যেতে পারবে না রে, ও বলছে না মায়ের ইচ্ছা হয়েছে মায়ের কাছে যাবে, চল নিয়ে আমি নিয়ে যাবো মাকে বলে প্রথমবার ওইখানে মা দুবার এসেছি।
মায়ের নাম করে মা তোমারই এইটা, আমি এইটা আমার খাচ্ছি, তুমি সব কিছু করবে।
জয়
মায়ের
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবার মুখে শোনা যাক। বাবাকে বলেছি, বাবা আমার থেকে বুঝতেই পারছেন অনেক অনেক বয়স্ক বড়। বাবাকে বলছি বাবা আমাকে প্রণাম করবেন না, কারণ আপনি অনেক বয়সে বড়। বাবা বলুন।
বাবা মা আপনি আপনি গর্ভধারিণী মা আমার, আপনার থেকে আমি বড় নয় মা, আপনি হলেন সব। পৃথিবীর বুকে আপনি যে রয়েছেন, এই আপনি হলেন সব। আপনার থেকে আমি বড় হতে পারি না। মায়ের থেকে ছেলে কোনদিন বড় হয় না মা, মাই বড়। আমার এই বুকের ভেতরটা বড় কাঁপড় করি মা, পা ফা যত যা ফুলেছিল মা, সব মায়ের জপ করতে করতে সব গেছে, এই টানটা রয়েছে।
একটু সরাই মা। এই বাবা কোথা থেকে এসছো বাবা?
হ্যাঁ, আমি এসেছি জগদীশপুর,
কোথা থেকে এসছো?
ডানকুনি।
ডানকুনি, হাওড়া জগদীশপুর থেকে আমি এসেছি এখানে।
মা তুমি অনেকবার এলে বলো মা।
হ্যাঁ, চার পাঁচবার।
বাবা
আমি এই একবারে এসেছিলাম আর এই আসছি মা।
ওটা মা বাবাকে নিয়ে এসে
বাবাই দুবার এলেন। বাবার বাবা নিজে বলছেন আমার শরীর অনেক ফোলা টোলা ছিল, শুধু নাম জপ করে ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এবারে টান
শ্বাসকষ্ট হচ্ছিল অনেক, ভালো হয়েছে।
শ্বাসকষ্ট হচ্ছিল সেটা ভালো হয়েছে অনেক। আর বাবা বলতে চাইছেন, বাবা বলছি বাবা আমাকে এসে প্রণাম করলেন। আমি বললাম বাবা আমাকে প্রণাম করবেন না বাবা, আপনি আমার থেকে অনেক বয়সে বড়।
ঠিক আছে
বাবা বলছে মা মাই হয়, আমি তোমার কাছে ছেলে মা।
মা, হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ছেলে মা, আমি তোমার থেকে বড় হতে পারি না। গর্ভধারিণী মায়ের থেকে তুমি
আর মায়ের নাম করলে আমার মা খালি কাঁপে,
এই খালি বুকটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ঝাঁকুনি দেয় শরীর একদম।
জয় মা, জয় জয় মা কালী।
এটা আমার ছেলে, আর এক ছেলে।
হ্যাঁ, আপনার ছেলে আমি, আমি এইটাই আপনার কাছে প্রার্থনা করবো, আপনার ছেলে।
একবার এসে মা নড়ছিল দেখেছি, হ্যাঁ ওই মা নড়ছিল, হ্যাঁ মা নড়ছে একদম থার থার করে।
বাবা বলছে তুমি আমার মা। জয়
কৃষ্ণকালী মায়ের
জয়।
কৃষ্ণ কালী মায়ের
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয়
জয় কৃষ্ণ কালী মা, জয় সোনা মায়ের জয়, জয় মা ধন্যবালা মায়ের জয়, জয় মা গো মা, জয় মা।
জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এই মায়ের মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মাকে মাকে ফল দিয়েছে, মাকে ঘর দিয়েছে, মাকে জয়।
এটা আস্তে আস্তে আস্তে। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
উলুধ্বনি দাও মায়ের জয়। আজকে মাকে যেমন ভালোবাসে সবাই ভক্তরা, তার সঙ্গে সঙ্গে আমাকেও খুব ভালোবাসে ভক্তরা। তাই মা কামরূপ কামাখ্যায় গিয়েছিল, মা আমার জন্য একটা সুন্দর একটা পিকচার নিয়ে এসেছে, আমার খুব ভালো লাগলো। আর মা একটা
আসামের সম্মানীয় গামছা, এটা আমাদের বিশ্বস্ত আসামের বড় বড় ব্যক্তিদের যে ভালো মানে ভক্তি যারা করে তার জন্য সম্মান, রেসপেক্ট যারা করে। আমি মাকে খুব ভক্তি করি, শ্রদ্ধা করি, ভালোবাসি।
উলুধ্বনি দাও সবাই একবার। ঠাকুমা আমাকে প্রণাম করো না মা, আমাকে প্রণাম করো না মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
এই মা প্রথমেই বলেছে আমি মঙ্গলা মাকে খুব ভক্তি করি, শ্রদ্ধা করি, মাকে ভালোবাসি, তাই জন্য আসাম থেকে একটা সুন্দর চাদর আমার গায়ে দিয়ে দিয়েছে, মায়ের জন্য একটা শাড়ি এনেছে। একবার সবাই জয়ের ধ্বনি দাও। সমান নয়, সবাই তার ভক্তদের গায়ে গরম জল ছড়েনি, তা কিছু কিছু ভালো ছিলেন, তারা রোজ যেতেন, মাকে প্রণাম করতেন, আসতেন। যাই হোক, মাকে একটু পুজো করি এবার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
সাই বাবা যেন কোনো ইয়ে আছে, রজনীগন্ধা ফুল আছে, সাই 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 রাম সাই ভগবান, এটা সাই বাবা যেন রাখো তো দাদা।
হ্যাঁ আছে আছে,
বা কন্দ ফুলে মালা হলো, হবে সাই রামকে পড়াবো,
আমি তো আছে এখন তো।
সাই রামকে পড়াবো। আচ্ছা কালকে ওনাকে কয়ে তো বেশ লাল পড়া, যে ওনাটা কালকে পড়েছিলাম।
এই কাপড়গুলো ভাঁজ করো মা, ভাঁজ করো মায়ের শাড়িটা। ভাঁজ। চার দুয়ারটা টাঙিয়ে দেওয়া হলো না তো?
দেবো, আজকে দেবো, কালকে বৃষ্টিতে সব একবার।
তার মালা আছে?
হুম, ওই দুটো।
পুজো করার জন্য একটু মালা লাগবে, ফুল আছে নাকি?
আচ্ছা, ফুল আছে।
না না, ওই ওই
ওই দিকে আছে, ছোটটাই দেখো এখানে আছে।
ছোটটা তো। হুম, মায়ের বিছানাটা ভিজে গেছে, বাবার বিছানাটা।
ওই জল কতটা ছিল জলটা? জল?
রাস্তায় রাস্তায় ছিল মোটামুটি, তখন অনেকটা কমে গিয়েছে।
হ্যাঁ,
বাবু দাদা ওই দিকটা অনেকটা জল ছিল,
ঘুরে ঘরে তো বোঝা এখনই জল ঢুকে গেছে।
জল ঢুকে গেছিল বলছি।
ওইখানটা তে মাথার ওইখানটা, ওইখানটা না নিচুটা না।
আমাদের এই পাড়ায় এসে আমরা যে কত খুশি, কত আনন্দ, সে বলে বোঝাইতে পারবো না। কত ভাগ্যবান আমরা যে মা আমাদের পাড়ায় এসছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়েরা বলছে আমরা কত ভাগ্যবান, আমাদের কাছে মা এসেছেন।
হ্যাঁ একদম একদম, মানে যখন খুশি তখন আসতে পারি।
খুব যেদিন থেকে মা এসেছেন অনেক ভক্ত মা এখানে পাড়াতে সবাই খুব খুশি। যেমন ওখানে কেউ মাকে দর্শন করতেন না, এখানে কিন্তু আমি দেখেছি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, ভক্তি আছে যারা ছোট ছোট ফুল টুল হলেও তুলে নিয়ে এসে মায়ের কাছে দিয়েছে, নিজের আগ্রহ করে কাজ করেছে, মায়ের সেবায় নিজেকে নিযুক্ত করে দিয়েছেন। ফল কাটা, মায়ের ঘর মুছে দেওয়া, মায়ের জিনিস গুছিয়ে রেখে দেওয়া, এগুলো খুব এখানকার আমার খুব ভালো লাগছে যারা করেছে। যাই হোক, আর এখানে অনেক মানুষরাও বলছেন এসে যে আমরা কিন্তু ঘরে বসে নাম জপ করেছি, আমি অনেক উপকার পেয়েছি।
এই বন্ধু মা কেমন আছো?
এখানে মানুষের অনেক কৃপাও হয়েছে, তারা এসে বলেছে রাস্তাঘাটে বিপদে পড়েছে, মায়ের নাম জপ করেছে।
হুম, কি
এইখানটা মা আসার পর এখানকার মানুষজন খুব খুশি হয়েছে, খুব হ্যাপি হয়েছে যে তারা ভালো।
কি?